আমরাও ভুদাই। একটা পীরের জন্য মানুষ যতটুকু পাগল হয়, তার থেকে যদি একশো গুণ কমও যদি একবার নবীর জন্য পাগল হইতেন, আমার মনে কয় মরার সাথে সাথে নবী ডান হাত ধরে আপনাকে জান্নাতে দিয়ে দিবে। যে পাগল আপনার পীরের জন্য, আমি না করবো না পীরেকে ভালোবাসবেন না, বাসেন। আমার পীরকেও আমি ভালোবাসি। আপনারা জানেন না আমি এত ব্যস্ত, এত ব্যস্ত, তারপরেও যখন ইজতেমা হইল এবার আমার পীর সাহেব ছিল, আমার পীর সাহেব ছিল, নিজামারা জানে, আমার পীর সাহেব ছিল কারি আব্দুল জব্বার সাহেব বোম্বাই থেকে। আমি ওনার জুতা উবাই উবাই নিয়ে বেড়াইছি। লাস্টে কারি সাহেব, আমার পীর সাহেব শরম পাইছে, বলে তুমি এলে কইরো না। আর আমার পীরেক আমি যতটুকু সম্মান দেওয়া লাগে তার থেকে বিশ গুণ দিয়ে দিছি, তার থেকে বিশ গুণ দিয়ে দিছি। তার মানে এটা নয়, তার মানে এটা নয় পীর আমার যৌবন জীবন। আমি একটা কথা কইম, খারাপ পাইবেন না? যাও বদ্ধ হইলে খারাপ পাবেন না, না খারাপ পাইবেন, পরে আবার আমাকে নাও দিয়ে থোয়াবো তো ফাইনাল। হ্যাঁ, আমারও টেনশন নাই। আমি জিনতি ওয়াজ করবার তাই আগে পুলিশের কয়ে আই, আমি কয়ে আইছি যে রাজ্জাক মোল্লা নিয়ে যাইতেছে আমার কাছে, যদি কোনো কিছু হয় রাজ্জাক মোল্লা রেসপন্সিবল হবো, এটা মনে রাখবেন। বর্তমানে আসামের দরঙের যেগুলো পীর আছে, আমি সব পীর না, সব পীর না, ম্যাক্সিমাম পীর, সব পীরের কথা কিন্তু আমি কই নাই। দরঙে বর্তমানে যত পীর আছে এর নাইনটি পার্সেন্ট ওরাই জান্নাতে যাবো না, আমার সন্দেহ আছে। আপনি করে কি করে নিয়ে যাবো কোন জিনিস? হ্যাঁ, এটা আপনারা কি ভাবেন আমি জানি না, আমারই সন্দেহ আছে। এরা যায় না নাই, এটা ওরা না গেলে আপনারা কোন যাবেন কোন জিনিস? তার জন্য নবীর এক্সট্রা একটু মহব্বত করে। এই ভালোবাসার খাতিরে, এই ভালোবাসার খাতিরে আমার নবী টাইনা নিয়ে জান্নাতে দিবে। তাইলে কোন এই নবীর ভালোবাসার দরকার আমাদের আছে না নাই? আরো চিল্লায় কর আছে না নাই? নবীর সাথে আপন হয়ে যান তো, রাসূলের সাথে আপন হয়ে যান, জান্নাত কিনে নেন, জান্নাত কিনে নেন। দুনিয়ার ভিতরে ভাষা নাই, বুঝাই তো বুঝাই কেমন, এমন কোনো ভাষা নাই আপনাদেরকে বুঝাই আমি শেষ করতে পারবো, এমন কোনো ভাষা নাই। হাসান গনি তুমি আসো, হাসান গনি তুমি আসো, আবার জিকির করেন সুবহানাল্লাহ, পানি খাবো, খোলাও, হ্যাঁ সুবহানাল্লাহ, যাও তো হাসান গনি নিও।